বরিশালে বিএনপি নেত্রী আফরোজা খানম নাসরিনের নেতৃত্বে বর্ণাঢ্য আয়োজনে উদযাপিত হয়েছে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। শুক্রবার ৭ নভেম্বর শহীদ জিয়ার স্মরণে দোয়া মোনাজাত ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। সদর রোডের ব্যায়ামাগারের সামনে থেকে শুরু হয়ে র্যালিটি অশ্বিনী কুমার টাউন হলে গিয়ে শেষ হয়। পরে টাউন হলে অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও সাংস্কৃতিক পরিবেশনা। পুরো কর্মসূচির নেতৃত্ব দেন মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন। র্যালি, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে ছিল ৩০টি ওয়ার্ডের মহানগর বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের সহস্রাধিক নেতাকর্মীর উৎসবমুখর অংশগ্রহণ।
নমিনেশন যাকে দিয়েছেন আমরা তার জন্য এই বরিশালে ধানের শীষে আমরা প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে ধানের শীষের আমরা ক্যাম্পিং করেছি।
দেশ গড়েছেন শহীদ জিয়া, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।